আপনাদের সকলের প্রিয় দেবস্মিতা ব্যানার্জি। আহ, বারো মাসে তেরো পার্বণ কথাটা শুনেছেন নিশ্চয়। আর এই বারো মাসে তেরো পার্বণ উপলক্ষে আমাদের কেনাকাটা কিন্তু প্রচুর হয়ে থাকে, স্পেশালি মেয়েদের, মানে আফটার অল আমাদের শপিং তো মাস্ট। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি আহ, আপনাদের খুব প্রিয় একটি শোরুম রঙ্গোলিতে, যাতে চলছে চৈত্রের দুর্দান্ত সব অফার এবং অবশ্যই এনাদের কালেকশন ভীষণ সুন্দর। আর আহ, এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আহ, যুগল কিশোরজি, নমস্কার।
नमस्कार।
আহ, তো আহ, যুগলজি আমাদের দেখাবেন যে এখানকার কি কালেকশন, কিরকম, আহ, কি অফার চলছে স্পেশালি চৈত্র সেল। তাহলে আমরা শুরু করছি।
कस्टमर साड़ी लेने के लिए बाद में आएगा, लेकिन सबसे पहले यही बनारसी साड़ी लेके जाएगा।
Very nice, very nice. Wow, খুবই সুন্দর।
পুরো मीनाकारी है।
আপনি দেখছেন রংটা এত সুন্দর, এ মানে ইয়ে পারফেক্ট ফর দুলহান, right?
Yes yes, this is wedding collection.
আচ্ছা,
आप एक बार लगा रख के भी देख सकते हैं, पहना हुआ बहुत सुंदर लगेगा।
ও सही में ये बहुत सुंदर कलेक्शन है, সুন্দর বেনারসিটা।
এরকম এই পুরো জাল আছে এটা। নেক্সট আপনাকে বুটির মধ্যে দেখাচ্ছে।
আচ্ছা
এটাও আপনার অনেকটা বলে আমাদের সোবর চাই, তো সোবর জন্য এটা বুটিওয়ালা বেশি চলে।
আচ্ছা,
এই দেখ,
এটাও ভীষণ সুন্দর কালেকশন। বাহ, ও, দুটো লাল কিন্তু একটু আলাদা মনে হচ্ছে।
ঠিক আলাদা আলাদা আছে দুটো।
হ্যাঁ, একটু আলাদা।
তাই যখনই দেখবেন অনেকরা বলে যে আমার কালচে লাল দরকার, অনেকরা বলে আমার একটা ব্রাইট লাল দরকার, তো সেটার জন্য সবার রকম রাখতে হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তো সব রকমের কালেকশনে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, রংটা এত মিষ্টি, বাহ, খুব সুন্দর লাগছে। পুরো পুরো শাড়িটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাজ, স্পেশালি এই জায়গাটা দেখতে পাচ্ছেন এবং আহ, এইগুলো দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর।
পুরো হাতের কাজ আছে। আচ্ছা, আমি দুটো কালার আমি দেখাচ্ছি।
বাহ, আচ্ছা, এটা একটা মিষ্টি একটা পিঙ্ক কালার, স্পেশালি পিঙ্ক আমার ফেভারিট কালার।
একটা
অবভিয়াসলি মেয়ে, ম্যাক্সিমাম মেয়েদের পিঙ্ক কালারটাই ফেভারিট হয়।
এটা এটা ভালো লাগে, পরলে ভালো লাগে।
সুন্দর, এটা পিঙ্কের উপর আহ, এত সুন্দর কালেকশনটা খুব ভালো লাগছে, সুন্দর।
এটার সাথে একটা কালার। এরপরে আপনার এই কাঞ্জিভরম কিছু ভ্যারাইটি দেখাই।
আচ্ছা, তো এবার আমরা কাঞ্জিভারামে চলে আসছি।
এটা এইসব ভ্যারাইটি আপনি মার্কেটে পাবেনই,
না, সত্যি এগুলো মার্কেটে পাওয়া যায় না। বাইরে আমি পিঙ্ক কালার বললাম, আপনি পিঙ্ক কালার দেখিয়েছেন।
এটা আমরা অর্ডার দিয়ে বানানো হয়ে সব। না না না, এটা তো আমার ফেভারিট কালার, আমারও ফেভারিট কালার এটা।
Wow,
কাস্টমার দেখে পিঙ্ক পিঙ্ক পরলে তো ফ্যামিলির লিঙ্ক ভালো থাকে না, সেই জন্য পিঙ্কটা ভালো লাগে।
right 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 right, খুব সুন্দর কালারটা।
এটার একটা অন্য কালার আছে, turquoise with blue,
আচ্ছা, এটা ডুয়াল কালার।
dual colour.
বাহ, এ- এটা হচ্ছে আঁচলটা, তাই?
এটা আঁচল আছে, এটা পুরো ফুল বডি আছে এটা আপনার।
বাহ, পুরো শাড়িটাতে কাজটা। আর এর ব্লাউজ পিস, আচ্ছা আচ্ছা, এইটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিসও আছে দিদি, এটা ব্লাউজ আছে, তো হাতা।
বাহ বাহ, খুবই সুন্দর কালারটা। এটা কিন্তু একটা মানে গ্রিন আর ব্লু এর একটা কম্বিনেশন কালার যেটা আমি দেখতে পাচ্ছি।
ইয়েস, ডুয়েল টোন আছে,
ওয়াও, এটা ব্লু আর পার্পল, হ্যাঁ ব্লু পার্পল আর কিছু জায়গায় আমি একটু অরেঞ্জের শেডও দেখতে পাচ্ছি।
পার্পল। এটা টু টোন আছে, এটা টু টোন আছে।
খুব সুন্দর শাড়িটা। আর পুরো শাড়িটাই এই কাজটা না?
হ্যাঁ, এটা এটা আপনার আঁচল।
আর এটা হচ্ছে আপনাদের এই আঁচল, খুব সুন্দর। এটা একদম হালকা পাতলা শাড়ি, মানে রেগুলার এটা কিন্তু ইউজ করা যায়। খুব সুন্দর শাড়ি।
মোস্ট ট্রেডিশনাল শাড়ি।
বাহ,
কম্বিনেশন দেখেন কত সুন্দর আছে।
এটাও যে কোনো বয়সের মানুষ কিন্তু ইজিলি পরতে পারেন। বাহ, এটাও খুব সুন্দর। আর
এটার মধ্যে একটা কালো দেখাচ্ছে আপনাকে,
এটা এটাও বেশ হালকা পাতলা, সুন্দর, একদম ট্রেডিশনালের উপরে। আচ্ছা, এরই আরেকটা কালার আছে ব্ল্যাক এর উপর, black, red and golden.
Off white.
হ্যাঁ, off white and golden obviously. বাহ, এই জায়গাটা কিসের? এটা কি ব্লাউজের?
এটা গঙ্গা যমুনা বর্ডার আছে।
আচ্ছা,
এটা কি আমরা গঙ্গা যমুনা বলি, আমরা কি মানে সবাইকে গঙ্গা যমুনা বলবো।
ও
একদিকে লাল আছে, একদিকে ব্ল্যাক।
ওকে, হ্যাঁ আমি তাই ভাবছি যে আমি কনফিউজ হয়ে গেছি কোন দিকে। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটার বডিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা উপর দিকে থাকবে, এটা নিচে থাকবে।
ও ওয়াও, আচ্ছা এটা শাড়িটার পার হচ্ছে, আর এটা শাড়ির উপরের দিকে থাকবে, এই রেড পোর্শনটা। আর এটা হচ্ছে আঁচলটা।
রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে কম্বিনেশন দিয়ে, এটা পুরোটাই হ্যান্ডওয়ার্ক না? হ্যাঁ, এটা পুরোটাই হ্যান্ডওয়ার্ক করা। আর আচ্ছা, পুরো শাড়িটাই
এটা ওল্ড রোজ কালার আছে, অ্যাকচুয়ালি প্রিন্ট আপনাকে দেখা যাচ্ছে, এটা ওল্ড রোজ কালার।
ও হ্যাঁ, এটা একটু অন্য শেড, কিন্তু এটা একদম ইউনিক, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর এর ব্লাউজ পিসটা, আচ্ছা যুগলজি, এর মেটেরিয়ালটা কি একটু বলবেন?
এটা ব্লাউজটা, এটা আপনার টিস্যু পরে আছে, Organza tissue.
আচ্ছা, পুরোটাই টিস্যুর উপরে রয়েছে। আচ্ছা, অর্গানজা টিস্যু, ওকে, পুরোটাই অর্গানজা টিস্যুর উপরে আছে। আর দেখতেই পাচ্ছেন কি বিউটিফুল ওয়ার্ক।
ডিজাইনার শাড়ি দেখান, this is designer sari.
হ্যাঁ, Specially কোনো অকেশনে গেলে আমাদের designer wire লাগে, ঠিক।
Yes, পুরো হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক আছে পুরো, পুরো হ্যান্ড ওয়ার্ক।
বাহ, আচ্ছা এটা পুরোটাই হ্যান্ডওয়ার্ক। এটা এই শাড়ির মেটেরিয়াল কি আছে?
এটা আপনার ফ্যান্সি কাপড় আছে, এটা ইম্পোর্টেড কাপড় আছে, বাইরে থেকে আসে এটা।
আচ্ছা, এটা ফ্যান্সি কাপড়।
এটা কুচিতে পড়বে, স্টাইলিশ আছে পুরো শাড়িটা।
আচ্ছা, এই আচ্ছা একটু কুচিটা আমি একটুখানি এইটা দেখাতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কুচি দিকটা,
এটা কুচির দিকটা তো আপনারা দেখুন, কুচির দিকটা কিন্তু দেখুন এইভাবে দেখুন, নেটের ওপর পুরো ওয়ার্কটা করা আছে, একদম ইউনিক। এই দেখুন পুরো শাড়ির কুচির দিকগুলোই হচ্ছে, মানে এই দিকটা পুরোটাই নেটের ওপর এই কাজ করা। দেখুন খুব সুন্দরভাবে এটা করা আছে। আর এর এই শাড়ি হচ্ছে এটা বডিটা তো।
এটা আঁচল পোর্শন হবে। রাইট, এর সাথে ব্লাউজটা খুব সুন্দর করেছি।
আচ্ছা আচ্ছা, পুরো শাড়িটা আমি এখানে, ও আচ্ছা, এর সাথে আপনি স্টিচ ব্লাউজ পাবেন রেডিমেড।
এই দেখেন,
বাহ, এই যে এর সাথে খুব সুন্দর।
আপনি গায়ে ফেলুন একবার,
ওকে, এই যে
শাড়িটার গেট আপ যতক্ষণ না পরবেন আপনি বুঝতে পারবেন না।
ঠিক ঠিক।
আপনি গায়ে, ইয়েস,
আচ্ছা, ওয়াও, আর আচ্ছা, পুরোটাই দেখুন, পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক। এটা রেডিমেড ব্লাউজ আছে এবং এখানে পুরোটাই হ্যান্ডওয়ার্ক আছে এবং শাড়িটাও হচ্ছে পুরোপুরি হ্যান্ডওয়ার্কের উপর। আর এই কাপড়টা এনারা ইম্পোর্ট করে আনে।
রঙ্গোলিতে আপনাকে এক বলতে হবে নতুন,
কাজ হয়ে যায়, মানে এটা দিয়েও করতে পারেন, এটা জ্যাকেট দিয়েও করতে পারেন, এটা আলাদাও করতে
ও রাইট, আচ্ছা ওটা আলাদা করতে পারে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, একদম হোয়াইটের ওপর খুব সুন্দর কালেকশন।
ব্লু কালার উপরে আছে।
আচ্ছা, এটা একটু দর্শকদের দেখান। হ্যাঁ, এটা ব্লু এর ওপর পুরো মানে মানে পুরোটার ওপরই আমি কাজ দেখতে পাচ্ছি। আর একটু এটা কিন্তু হ্যাঁ, একটু চুমকি আর এবং মানে একটু বড় চুমকি এবং হ্যাঁ একটু ছোট ছোট চুমকির ওপর খুব মিষ্টি ভাবে কাজটা করা হয়, খুব সুন্দর।
চুমকিটা রেশম,
আচ্ছা, আরেকটা আমি দেখতে পাচ্ছি ইন্দো ওয়েস্টার্নের উপর। এটা বাহ, এটা ওয়েডিং কালেকশন, কত সুন্দর।
এটা ওয়েডিং কালেকশন।
এখানে মানে খুব মানে আমি ক্যামেরাকে একটুখানি জুম করে এই জায়গাটা দেখাতে বলবো, আপনারা এই জায়গাটা দেখুন কত ডিটেলে দেখুন, কত মানে সূক্ষ্মভাবে কাজগুলো আছে, একটু এগুলো দেখান। আর খুব লাইট কালার দিয়ে কম্বিনেশন করা আছে, বিয়ের জন্য একদম মানে
পারেন। সারারা বলতে পারেন আপনি, এটা মানে ডাবল লুক দেবে আপনাকে, সারারা লুকও দেবে আর লেহেঙ্গা লুকও দেবে, ক্রপ টপ।
আচ্ছা খুব মিষ্টি কালার। আচ্ছা, তো এটা এইভাবে পরে এটা এইভাবে এটা করে এর উপর দিয়ে যাবে এটা দেখুন। আর এই এইরকম ভাবে পরতে হবে, মানে এইটা ভেতরে পরে এর উপর এইভাবে,
এটা উপর এটা নিচে আছে,
আর এর নিচে খুব মিষ্টি কালেকশন, একদম। এটা সুন্দর একটা ইয়েলো কালার।
দেখেছেন?
ওয়াও, মানে যারা মনে করে যে না শাড়ি পরবো না, একটু ওয়েস্টার্নটা বেশি পছন্দ করি, তাদের জন্য কিন্তু দেখুন, তাদের জন্য কিন্তু রঙ্গোলি খুব ভালো ভালো কালেকশন নিয়ে এসছে। দেখুন, এটা নিচে বোধহয় এটা
নিচে সারারা আছে,
শারারা, আর উপরে দেখুন এই শাড়ি টাইপের, বিউটিফুল লাগছে তাই না? আচ্ছা, এটা can can inbuilt রয়েছে, ইনবিল্ট can can রয়েছে।
যখন পরে ওটা নিচে থেকে খুলে যায় তো চড়া হয়ে যায়।
আচ্ছা, তো এটা পরে মানে খুব সুন্দর, এটা মানে ফলটা দারুণ আসছে এই ড্রেসটা।
এটা ওয়েডিং কালেকশন।
আচ্ছা, ওকে, ওয়েডিং কেউ কারোর বার্থডেতে যদি কোনো স্পেশাল অকেশন তো একটু ডিফারেন্ট টাইপ পড়তে চান, তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে রঙ্গোলির এই কাঁচরাপাড়ার শোরুমে।
হ্যাঁ, বাট এটা ডিপেন্ড করে। See this one also.
Wow, পুরো এঞ্জেল টাইপ, এটা এটা যে পরবে পুরো এঞ্জেল লাগবে। দেখুন সুন্দর, পুরো ড্রেসটার মধ্যে কাজ রয়েছে, এত সুন্দর কাজ, আর কিচ্ছু লাগবে না, এই ওয়ান পিস হচ্ছে এনাফ।
এটা পরলে আপনার ওড়না নিতে হবে না।
খুব সুন্দর। দেখুন স্পেশালি এই হাতের যে এইদিকে মানে এটা ডিজাইনটা খুব সুন্দর, খুব সুন্দর। রঙ্গোলির যে ড্রেস।
এবার থ্রি পিস কুর্তি দেখাচ্ছি কিছু আপনার।
আচ্ছা কুর্তি, ওকে।
এটা স্টাইলিশ সব রকম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল আছে।
ও ওয়াও, একদম পাতলা কাপড়, একদম পাতলা কাপড়। আমি দেখাচ্ছি আপনাদের। আর ওটা কোথায় গিয়ে?
এটা প্যান্ট আছে, এটা ওড়না আছে।
আচ্ছা আচ্ছা, এর সাথে আপনার এটা এটা যে কোনো ওয়েদারে এটা দারুণ ভাবে পরা যাবে। স্পেশালি এখন গরম আসছে, একটা গাউন পরেছে দেখতে পাচ্ছি, গাউনটা একদম পার্পলের ওপর, একটু ইয়েটা দেখাবে এই, হ্যাঁ ওকে। এই এরকম টাইপের একটা ড্রেস আমাদের তখন যুগলজি দেখালেন, যেটা আমি বললাম না পুরো এঞ্জেল লাগবে, পুরো ওইটাই দেখো, ও এঞ্জেল টাইপেরই লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে এই ড্রেসটা, পুরোটাই মানে ওয়ার্কের ওপর। আর এখানে এখানে কিছু পালকের কালেকশন দেখতে পাচ্ছি, মানে কিছু পালকের ডিজাইন করা আছে। কি পেছনটা দেখাবে? এই দেখুন পিঠটা কত সুন্দর, ঠিক আছে? মিষ্টি এই গাউনটা, এটা যে কোনো ভালো মানে যে কোনো অকেশনেই এটা করা যায়। তো তাহলে আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ইমিডিয়েটলি ভিজিট করুন এই রঙ্গোলি কাঁচরাপাড়ার শোরুম। ধন্যবাদ।